ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিখ্যাত এক অপরূপ প্রাকৃতিক নিদর্শন নেত্রকোনা জেলার বিজয়পুরের এক চীনামাটির পাহাড়। এই পাহাড় যেন এক প্রকৃতির স্বর্গরাজ্য, যেখানে রয়েছে চীনামাটি ও জলাধার সহ বিভিন্ন জলাশয়, যে জলাশয়ে নীল পানি সহ অপরূপ নিদর্শন দেখতে পাওয়া যায়। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি চীনামাটির এক পাহাড়, চারপাশে অন্য একটি পাহাড়, আরও চারিদিকে রয়েছে সবুজে পরিপূর্ণ ধান ক্ষেত সহ প্রকৃতির এক অসাধারণ লীলাভূমি, যা দেখলেই যেন মনে হয় হারিয়ে গেছি এক প্রকৃতির স্বর্গরাজ্যে, যেখানে বিভিন্ন প্রকৃতিপ্রেমীরা দূর দূরান্ত থেকে চলে আসেন নেত্রকোনার এই বিজয়পুরের চীনামাটির পাহাড়ে। তো সকলকে ধন্যবাদ।